হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি লিটন, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার প্রথম ভিডিও এবং এক্সেলের প্রথম ভিডিও। ভিডিওর টপিক হলো এক্সেলের বেসিক বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ এক্সেলের বেসিক বিষয় যদি জানতে না পারেন তাহলে এক্সেলের গভীরতায় আপনারা প্রবেশ করতে পারবেন না। এক্সেলের ব্যবহার নেই এমন কোনো জায়গা কোথাও নেই। স্কুল, কলেজ, অফিস, আদালত, ফ্যাক্টরি, গার্মেন্টস প্রত্যেকটা জায়গাতে এক্সেলের ব্যবহার রয়েছে। অ্যাজ এ কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে শুধু কম্পিউটার ইঞ্জিনিয়ার নয়, প্রত্যেকটা মানুষের এক্সেল সম্পর্কে ধারণা থাকা খুবই জরুরি, কারণ এক্সেলে ডাটা এন্ট্রি থেকে শুরু করে যোগ বিয়োগ গুণ ভাগ বিভিন্ন হিসাব নিকাশ, বড় বড় হিসাব নিকাশ এক্সেল শিটে করা হয়। তো এজন্য আমাদের এক্সেলটা খুব ভালোভাবে শেখা উচিত। তো আজকে আমি এজন্যই ভিডিওতে ভিডিওটা আমার করা। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমি এক্সেল শিটটা ওপেন করে নেই। আমি এক্সেল শিটটা ওপেন করে নিলাম, আপনারাও একটা এক্সেল শিট ওপেন করে নেবেন। এটা একটা এক্সেল শিট। তো এক্সেল শিটে দেখুন কি কি অপশান রয়েছে। মূলত আমি এতটুকু নিয়ে আগে আপনাদেরকে বিস্তারিত জানাই। এগুলো প্রত্যেকটা ঘরকে এক একটা সেল বলা হয় এবং প্রত্যেকটা সেল কলাম এবং রো রো এর সমন্বয়ে গঠিত। দেখুন এফ একটি কলাম, ভার্টিক্যাল বরাবর অর্থাৎ উপর থেকে নিচ দিকে খাড়া অবস্থায় এটাকে কলাম বলা হয় এবং বাম থেকে ডান দিকে এটাকে হরিজেন্টাল বলা হয়, আর বাংলায় বলা হয় রো। আর প্রত্যেকটা সেল এই ঘরকে সেল বলা হয়। এই সেল কলাম এবং রোয়ের সমন্বয়ে গঠিত। দেখুন আমি যেখানে ক্লিক করি না কেন এই ঘরের একটা পরিচয় আছে। প্রত্যেকটা মানুষের যেমন একটা পরিচয় আছে, এই প্রত্যেকটা ঘরের এক একটা পরিচয় রয়েছে। দেখুন আমি যে ঘরে ক্লিক করে রয়েছি এই ঘরের পরিচয় হলো ডি সিক্স, তার মানে D number column six number row এই ঘরটা অবস্থান করছে। এই ঘরে আপনারা চাইলে যে কোনো কিছু লিখতে পারবেন, বাংলা, ইংলিশ, গণিত যে কোনো কিছু আপনারা লিখতে পারবেন। এবং এখন দেখুন এই যে এই এক্সেল শিটের বাম কর্নারে একটা ত্রিভুজ আকৃতির অপশান রয়েছে। দেখুন আমি প্লাস চিহ্ন দিয়ে এখানে ত্রিভুজ আকৃতি হয়। তো এখানে যদি আমি ক্লিক করি দেখুন পুরো এক্সেল শিটটা সিলেক্ট হয়ে গেছে। তো পুরো এক্সেল শিটটা সিলেক্ট করা ওয়ে হলো এখানে ক্লিক করা। আবার আপনি যে কোনো একটা ঘরে ক্লিক করবেন, আবার ডিসিলেক্ট হয়ে যাবে। তো এখানে এক্সেল শিটটা সিলেক্ট করার কারণ আছে, কারণটা আমি আপনাদের বোঝাচ্ছি। দেখুন এই ঘরটা দেখুন সবগুলোর সাইজ একই, এই সাইজগুলো আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। দেখুন আমি এখানে ধরে প্লাস চিহ্ন যখন আসছে একটা দাগের উপর নিচে প্লাস চিহ্ন আসছে, এরপর রাইট বাটনে ক্লিক করে ডানে বামে সরাবেন, দেখেন বড় হয়ে গেছে ঘরটা। দেখুন এই কলামটা অনেক বড় হয়ে গেছে সাইজে অন্যগুলোর চাইতে। তো আমি আবার সবগুলো সমান করবো কীভাবে, সবগুলো ঘর তখন এই তীর চিহ্নতে ক্লিক করলে এবং এই ঘরে ধরে টেনে লেগে গেলে দেখুন সবগুলো সমান হয়ে গেছে, সবগুলো ঘর আবার সমান হয়ে গেছে।
তো নিচে আসি আমরা, নিচে দেখুন এখানে রয়েছে শিট ওয়ান, এরপর রয়েছে প্লাস। আমি যদি প্লাসে ক্লিক করি দেখুন শিট ফাইভ চলে আসছে, কারণ এর আগে আমি অনেক শিট নিয়েছিলাম যার কারণে শিট ফাইভ চলে আসছে। চাইলে আপনারা এটার নামও চেঞ্জ করতে পারবেন। দেখুন আমি শিট ওয়ানে গিয়ে যদি এখানে আমি সিক্স লিখি, এরপর শিট ফাইভে গিয়ে দেখুন সিক্স নাই, কারণ নতুন একটা শিট চলে আসছে। এখানে আমি আবার যদি এম দেই, দেখুন প্লাসে দিয়ে আবার আরেকটা শিট নেব, আমি প্লাসে ক্লিক করলাম, আরেকটা শিট চলে আসছে। দেখুন পাঁচ নম্বরে কী রয়েছে, এম রয়েছে, এক নম্বরে কী রয়েছে, সিক্স রয়েছে, সিক্স নাম্বারে কিছু নেই। চাইলে আপনারা এই শিটগুলো আবার ডিলিটও করতে পারবেন। এখানে কার্সারটা রেখে রাইট বাটনে ক্লিক করবেন, করার পর ডিলিট অপশানে ক্লিক করবেন। এরপর নামও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা রিনেমের মাধ্যমে নাম চেঞ্জ করতে পারবেন। তো ডিলিট করে দিলাম শিটগুলো, আমি শুধু একটা শিট রাখবো। দেখুন শিট ওয়ান। তো শিট ওয়ানের মাধ্যমে আপনাদেরকে আমি বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। উপরে দেখুন রয়েছে উপরে ফাইল, এরপরে হোম, এরপর ইনসার্ট, এরপরে draw, page layout, formula, data, review, view, help. এগুলো হলো মেনু বার, এদেরকে বলা হয় মেনু বার। এটা চাইলে আপনি হাইটও করতে পারবেন। দেখুন রাইট সাইডে এখানে একটা তীর চিহ্ন রয়েছে, এখানে আপনি ক্লিক করলে একটা হাইট অপশন রয়েছে, হাইট হয়ে যাবে, হাইট কুইক অ্যাক্সেস টুলবার। কিন্তু আমরা হাইট করবো না, আবার এভাবে রাখবো কারণ আপনাদেরকে দেখাতে হবে। দেখুন এখানে ফাইলের ভিতরে বিভিন্ন অপশান রয়েছে, new, open, information, save, save as, print, share, export, close, account option. আমি অবশ্যই বিস্তারিত আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। এরপর রয়েছে ইনসার্ট, ইনসার্টে রয়েছে টেবিল, তারপরে ইলাস্ট্রেশন, এরপর রয়েছে চার্ট, এরপর রয়েছে স্পার্ক স্পার্কিনেস, ফিল্টার, লিঙ্ক, স্যাম্পল। এরপর ড্রতে গিয়ে বিভিন্ন অপশন রয়েছে, আপনি এক্সেলে ড্র করতে পারবেন। এরপরে page layout, page set up থেকে শুরু করে সম্পূর্ণ কিছু এখানে উপস্থাপন করা হবে। এরপর রয়েছে ফর্মুলা, যোগ বিয়োগ গুণ ভাগ, বিভিন্ন ফর্মুলা রয়েছে এখানে। এরপর ডাটা, ডাটার সেট আপ, সেটিং, কীভাবে ডাটা সেটিং করতে হয় বিভিন্ন কিছু এখানে রয়েছে। এরপর রিভিউ, এরপর ভিউ, এরপর হেল্প। তো আমি এগুলো অবশ্যই আপনাদেরকে উপস্থাপন করবো আপনাদের সামনে, কিন্তু স্টেপ বাই স্টেপ। একটা ভিডিওতে যদি সবগুলো আমি করি তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আজকে শুধু বেসিক বিষয় আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, যেন পরবর্তী ভিডিওটা দেখলে, এই ভিডিওটা আপনারা দেখলে পরবর্তী ভিডিওটা বুঝতে পারেন। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি পরবর্তী ভিডিও স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ কিছু আপনাদের সামনে তুলে ধরবো। পরবর্তী ভিডিও যেন আপনারা খুব দ্রুত পেয়ে যান, তার কারণে আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে বোঝানোর, শেখানোর। তো আজকের মূলত এই বেসিক বিষয়টা এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।